লোকসভা ভোটে মালদার দুটি কেন্দ্রে ভরাডুবি তৃণমূলের। এই খারাপ ফলাফলের জন্য জেলা চেয়ারম্যান ও জেলা সভাপতির ঘাড়ে দায় চাপিয়েছে দলের নিচু তলার কর্মীরা। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় জেলা সভাপতি ও জেলা চেয়ারম্যানের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে পোস্ট করেছেন দলের কর্মীরা। সোশ্যাল মিডিয়ার এই পোস্টকে ঘিরে কয়েকদিন ধরেই শোরগোল জেলার রাজনীতিতে। এই রেশ কাটতে না কাটতেই জেলা সভাপতি আব্দুল রহিম বক্সির নিজস্ব বিধানসভা মালতীপুর তৃণমূল কার্যালয়ে দুর্নীতিবাজের পোস্টার পড়ল। শনিবার রাতে এই পোস্টার ঘিরে চাঞ্চল্য মালতীপুর এলাকায়। তবে সকাল হতেই সেই পোস্টার ছিঁড়ে ফেলেন জেলা সভাপতির অনুগামীরা। রবিবার সকালে সেই একই পোস্টার নজরে আসে মালতীপুর বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তে। রবিবার সকালেও সেই পোস্টারকে ঘিরে শোরগোল মালতীপুর বিধানসভা এলাকা জুড়ে। এ বিষয়ে এক তৃণমূল নেতা বলেন, সম্পূর্ণটাই দলের অভ্যন্তরীণ বিষয়। দলকে কালিমালিপ্ত করতেই রাস্তায় অথবা অন্যত্র এই বিষয়টি আলোচনা করা দলবিরোধী কার্যকলাপ বলেই মনে করছেন তিনি। তৃণমূল নেতৃত্বদের নিয়ে ভোটের ফলাফল নিয়ে আত্মসমালোচনা করা হবে।
লোকসভা নির্বাচনে মালদা জেলার ফল সত্যিই অত্যন্ত হতাশাজনক। এই ব্যাপারে দল আত্মসমালোচনা করবার জন্য সুনির্দিষ্ট পদ্ধতিতে দল এগোবে। আপনারা নিশ্চিত থাকুন, আমাদের তৃণমূল কংগ্রেস সমস্ত সময় মানুষের সাথে, মানুষের পাশে থেকেছে। সেক্ষেত্রে আমাদের এই নির্বাচনে যে হার, এখানে কেন এত ফল খারাপ হলো সে ব্যাপারে সঠিক তদন্তের মাধ্যমে আমাদের যারা সর্বোচ্চ নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগুলোর আত্মসমালোচনা হবে। এগুলো ব্যাপারে রাস্তায় বলার মতো সাবজেক্ট না, এটা আমাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। যে কোনো কথাবার্তা আমরা দলের ভিতরেই আলোচনা করব, রাস্তায় আলোচনা করব না।
পোস্টার করলো সভাপতি রহিম বক্সির নামে।
কে কোথায় কি ফেলছে, কি কোথায় কি বলছে, এগুলো বললামই আপনাকে, এটা আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়।
পোস্টার।
আমাদের এই হার নিয়ে বা হতাশাব্যঞ্জক রেজাল্ট নিয়ে আমরা আত্মসমালোচনা করব বটে, কিন্তু এটা দলের আভ্যন্তরীণ বিষয়। দলকে কালিমালিপ্ত করার জন্য রাস্তায় বা কোনো জায়গায় আলোচনা করে, এটা দল বিরোধী কার্যকলাপ বলেই আমরা মনে করি।
যদিও তৃণমূলের একাংশই এই কাজটি করেছে বলে দাবি করেছেন বিজেপি নেতা অম্লান ভাদুরী। তিনি বলেন, এটি তৃণমূলের কালচার। তিনি বলেন, এটি তৃণমূলের কালচার। যখন যাকে পছন্দ হবে না তার নামে অশ্লীল কথা ও অশ্লীল পোস্টার পড়বে। যখন যাকে পছন্দ হবে না তার নামে অশ্লীল কথা, অশ্লীল পোস্টার পড়বে।
তৃণমূলে মালদা জেলায় গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত। আমরা দেখলাম জেলা সভাপতি রহিম বক্সির নামে অশ্লীল পোস্টার পড়েছে এবং সেটা তৃণমূলেরই এক অংশ করেছে। এখানে তৃণমূলের একটা অংশ আরেকটা অংশকে মানতেই পারছে না এবং তৃণমূলের একজন যে গ্রহণযোগ্য নেতৃত্ব সেটা মালদা জেলায় তৈরিও হচ্ছে না। স্বাভাবিকভাবে এটা চলতেই থাকছে এবং তৃণমূলের এটাই কালচার, যখন যাকে পছন্দ হবে না তার নামে অশ্লীল কথা, অশ্লীল পোস্টার পড়বে, এটাই তৃণমূলের কালচার, এটাই চলছে মালদা জেলায়।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.